আসসালামু আলাইকুম, আমি শাহিন নিত্যপণ্য মার্ট থেকে। আপনারা যারা আস্ত মশলা ক্রয় করে নিজেরা নিজেদের মতো করে রান্না ইউজ করতে চান, তারা এই মশলাগুলো সংগ্রহ করতে যে কিছু সমস্যার মোকাবেলা করতে হয়। সেটা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো কিন্তু আশপাশের দোকান সবসময় সব জিনিস পাওয়া যায় না, তাহলে হয়তো ভালো জিনিসটা পাওয়া যায় না, বা চকের থেকে সংগ্রহ করতে গেলে অনেকটা সমস্যায় পড়তে হয়, সমস্যা ব্যাপার। তো এই জন্য এই বিষয়টা, এই সমস্যাগুলো কথাগুলো চিন্তা করি নিত্যপণ্য মার্ট আপনাদের জন্য একটা ব্যবস্থা নিয়ে আসছে। এখন থেকে নিত্যপণ্য মার্টে এই আস্ত মশলা হিসাবে সব ধরনের প্রোডাক্টগুলো আপনারা পাবেন। তো কী কী প্রোডাক্ট এখানে পাবেন তার একটা ওভার ভিউ যদি আমি দিয়ে দিই, তারপর জানাটা হয়ে যাবে যে এই ধরনের কী ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। হ্যাঁ, রাঁধুনি আছে, ধনিয়া, তারপরে লবঙ্গ, স্টার এনিস, এলাচ, শাহি জিরা, পিপল, জিরা, মেথি, দারচিনি, ধনিয়া, লবঙ্গ, তারপরে শাহি জিরা, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, পিঙ্ক সল্ট, মানে এই ধরনের সাধারণত আমরা রান্নায় যে মশলাগুলো ইউজ করি তার অধিকাংশ বা প্রায় সবগুলাই বলা যেতে পারে এখানে আস্ত হিসাবে কিন্তু পাওয়া যায়। এখন আপনারা যদি একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে আসেন বা ওইখানে লিঙ্ক দেওয়া আছে পোস্টেই আমাদের ওয়েবসাইটের, ওয়েবসাইটে গেলে কিন্তু কী কী প্রোডাক্ট, কতটা প্রাইস, মানে কত কোনটার কী প্রাইস বা কতটা অর্ডার করলে হোম ডেলিভারির মধ্যে পৌঁছায়, এই ডিটেলস কিন্তু দেওয়া আছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আমাদের এই ফেসবুক পেজটা একটু ভিজিট করেন, ওয়েবসাইটে ভিজিট করেন, তাহলে সব কিছু জানা থাকবে। দরকারি জিনিস কখন কার লাগে বলা যায় না, তো জানা থাকলে কী হবে, পরবর্তী যখন দরকার হবে আপনার অর্ডারটা করলে বাসায় বসেই কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে। ওকে, আসসালামু আলাইকুম।